বন্ধুরা, তোমরা অনেক আশা নিয়ে একটা চ্যানেল খুলেছো আর সেই চ্যানেলের উপরে ভিডিও আপলোড দিচ্ছ, কিন্তু যখনই তোমরা ভিডিওটাকে আপলোড করো, তারপর পাবলিশ করো, তোমাদের ভিডিওর উপরে ভিউজ আসে 10টা 20টা, খুব বেশি হলে 30-40টা ভিউজ আসে। তোমরা প্রত্যেকটা জিনিস ভালো লাগাচ্ছ, ভালো টাইটেল দিচ্ছ, ভিডিও ডেসক্রিপশান ভালো লিখছো, ভালো থাম্বনেল তৈরি করছো, তবুও কিন্তু তোমাদের ভিডিওর উপরে ভিউজ আসছে না। আর তোমরা ইউটিউবে গিয়ে ভিডিও দেখছো যে ভিডিওকে কিভাবে ভাইরাল করব। Don't worry বন্ধুরা, আর তোমাকে কোনো ধরনের ভিডিও দেখতে হবে না। যদি আজকের ভিডিওটা তুমি দেখেছো তাহলে অবশ্যই তুমিও তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে। যদি তুমি তোমার নিজের ভিডিওকে ভাইরাল করতে চাও তাহলে তোমাকে সবার প্রথম YT studio অ্যাপটা সঠিকভাবে চালানো শিখতে হবে। YT studio app যদি সঠিকভাবে চালানো শিখে গেছো তাহলে কিন্তু তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারবে। তোমরা ভাবো যে YT studio অ্যাপটা শুধু ইউটিউব থেকে এই জন্য দিয়েছে যাতে তোমাদের ভিউজ দেখা যায়, সাবস্ক্রাইবার দেখা যায় বা কটা ভিডিও আপলোড দিয়েছো এটা দেখা যায়, এই জন্য খালি YT studio অ্যাপটা দিয়েছে। এমনটা নয়, YT studio app তোমাদেরকে ইউটিউব থেকে এই জন্য দিয়েছে যাতে তুমি বুঝতে পারো যে তোমার কত সাবস্ক্রাইবার রয়েছে, তোমার কত ভিউজ রয়েছে, এমনকি নিজের ভিডিওকে ভাইরাল করবে কিভাবে, তোমার অডিয়েন্স কোন ধরনের ভিডিও দেখে, তোমার কোন টপিকের ওপরে ভিডিও বানানো দরকার রয়েছে, তোমার অডিয়েন্সের টেস্ট কী, প্রত্যেকটা জিনিস কিন্তু YT studio অ্যাপের ভেতরে দেখায়। শুধু তোমরা এটা জানো না বলেই এটা ইউজ করতে পারো না। তোমরা ভাবো জাস্ট এটা একটা পড়ে থাকা অ্যাপ আর এখানে জাস্ট জিনিস দেখতে হয়, আসলে এমনটা নয়। YT studio অ্যাপই তোমাকে বলে দেবে তোমার ভিডিও ভাইরাল করার টেকনিক, নিজের ভিডিওকে কীভাবে ভাইরাল করবে, কোন ধরনের কন্টেন্ট তৈরি করবে, তোমার অডিয়েন্স কী ধরনের কিওয়ার্ড সার্চ করছে, প্রত্যেকটা জিনিস কিন্তু YT স্টুডিওর ভেতরে রয়েছে বন্ধুরা, সেটা তোমরা জানো না। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো সবার প্রথম YT studio app আমি ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে YT studio অ্যাপটাকে তোমরা ইউজ করবে আর নিজেদের ভিডিওর ভিউজকে ইনক্রিজ করবে, চ্যানেলকে গ্রো করবে। দেখো, আমিও কিন্তু একজন ক্রিয়েটার, আমারও কিন্তু অল্প সাবস্ক্রাইবার, অল্পই ভিউজ আসে, বড় কোনো ক্রিয়েটার নয় আমি। তো আমিও কিন্তু ধীরে ধীরে YT studio app চালানো শিখেছি, তাই কিন্তু আমার ভিডিওগুলো ধীরে ধীরে ভাইরাল হচ্ছে। তোমরাও কিন্তু চালানো শিখে যাও, তোমাদেরও ভাইরাল হবে। তো YT studio চালানোর এই সিক্রেট টিপটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, সবার প্রথম YT studio open করার পর তোমরা যেটা দেখতে পাও সামান্য জিনিস, subscriber base, views, watch time, subscriber, তারপরে যাদের রেভিনিউ দেখায় তাদের রেভিনিউ, ঠিক আছে, যদি চ্যানেল মনিটাইজ থাকে। এবার দেখো এখানে কত ভিডিও আপলোড দিয়েছো, ওইগুলোর পরে ভিউজ কত এসেছে, কমেন্ট কত এসেছে, এইসব জিনিস দেখতে পাবে। এবার চলে এসো অ্যানালিটিক্সের ভেতরে। অ্যানালিটিক্সের ভেতরেই কিন্তু মেন জিনিস রয়েছে, ঠিক আছে। দেখো অ্যানালিটিক্সের ভেতরে আমি চলে এসেছি।
দেখো এখানে উপর দিকে দেখো কতগুলো জিনিস রয়েছে, ট্রেন্ড সেকশন রয়েছে, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, তারপরে যাদের রেভিনিউ থাকে, মনিটাইজ থাকলে রেভিনিউ, নইলে রেভিনিউ এখানে দরকার নেই, ঠিক আছে। এবার দেখো তোমাদেরকে আমি একটা একটা করে যদি জিনিস দেখাতে চাই, সবার প্রথম তোমরা এখানে দেখতে পাবে টপ কন্টেন্ট, মানে লাস্ট 28 দিনের মধ্যে তোমার কটা ভিডিও ভাইরাল হয়েছে, তো এগুলোর উপরে তুমি ভিডিও বানাতে পারো, ঠিক আছে। এখানে 48 ঘন্টায় কত ভিউজ আসছে, তারপরে 1 ঘন্টায় কত ভিউজ আসছে, এই জিনিসটা আর কিচ্ছু নয়, ঠিক আছে। এবার যেটা দেখাচ্ছি এই জিনিসটা একটু মন দিয়ে দেখো, চলে এসো কন্টেন্ট সেকশানে। কন্টেন্ট সেকশানে আসার পর দেখো এখানে একটু লোডিং নিচ্ছে, দেখো এখানে তুলবে, দেখো টপ ভিডিও, দেখো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। টপ ভিডিওতে ক্লিক করার পর লাস্ট 28 দিনের মধ্যে আমার চ্যানেলে কটা ভিডিও কত ভিউজ এসেছে এই জিনিসটা দেখিয়ে দেবে। দেখো লাস্ট 28 দিনের মধ্যে এটা এসেছে 10,000, তারপর এটা এসেছে 5,000, তারপর এটা 3,000, এটা 2,200, এটাই 2,200, তারপর এটাই 2,000, এটাই 1,700, 1,700, 1,400, 1,200। এইভাবে কিন্তু লাস্ট 28 দিনের মধ্যে এই কয়েকটা ভিডিও আমার ভাইরাল গেছে বা ভিউজ এসেছে, ঠিক আছে। এই জিনিসটা তোমরা দেখতে পারো। এবার এই যে ভিডিওটা, এটা কিন্তু আমার চ্যানেলের ভাইরাল ভিডিও, এটা অল টাইম ভিউজ আসছে, এটা নিয়ে আমার কোনো টেনশন নেই। এই যে ভিডিওগুলো, এই যে টপিকগুলো, এগুলোর উপরে আমি একবারই ভিডিও বানিয়েছি, তো এগুলোর উপরে আমি আবার ঘুরিয়ে ভিডিওটা বানাতে পারি। এখানে 2000 ভিউজ এসেছে, একবার তো আমি কন্টেন্টটা তৈরি করেছি, কন্টেন্টের উপরে আমার ফুল এক্সপিরিয়েন্স রয়েছে যে কীভাবে কন্টেন্টটা তৈরি করে। সেকেন্ডবার যখন এই কন্টেন্ট আমি আবার তৈরি করব তখন কন্টেন্টটা আরও ভালো হবে, আর আরও ভালো হলে কী হবে না, আরও ভিউজটা বেশি আসবে, ঠিক আছে। তো এটার উপরে ভিডিও বানাতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে ব্যাক করে আমি তোমাদেরকে নেক্সট জিনিস দেখাই। এরপরে কি রয়েছে, how viewers find your video. তো ভিউয়ার্স আমার ভিডিওগুলো কোন জায়গা থেকে সবচেয়ে বেশি দেখছে, তো আমার যেটা সবচেয়ে বেশি যাচ্ছে সেটা হলো ইউটিউব সার্চ, তারপরে যাচ্ছে ব্রাউজ ফিড, তারপরে যাচ্ছে সাজেস্ট, তারপরে এখানে অথার ইউটিউব ফান্ডে তো যাচ্ছেই, ঠিক আছে। তো মেন যেটা যাচ্ছে সেটা ইউটিউব সার্চ থেকে, কারণ আমার কিওয়ার্ড রিসার্চটা ভালো ছিল তাই কিন্তু সার্চ বারে ভিডিও ঢুকে গেছে। আর কোনো ভিডিও যদি ব্রাউজ ফিডে যায় তাহলে কিন্তু ভিউজ আস্তে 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 একটা সময় কিন্তু দাঁড়িয়ে যায়, কিন্তু কোনো ভিডিও যদি সার্চ বারে ঢুকে গেছে সে ভিডিও কোনো দিন থামবে না, কোনো দিন। যেমন আমার একটা ভিডিও কিন্তু, দুটো ভিডিও কিন্তু আমার পুরো ইউটিউব সার্চে ঢুকে আছে, তো সেই ভিডিওগুলোর উপরে কোনো দিন ভিউজ থামে না, ঘন্টায় 30টা করে সে ভিডিওতে ভিউজ আসতেই আছে, আর সে প্রথম থেকেই আসতে আছে, এখনও আসছে, সে থামেনি কখনো। তো সে আসতে পরবর্তীকালেও আসতে থাকবে, চ্যানেলের বয়স যত হবে সে কিন্তু ভিউজ আসতেই থাকবে, ঠিক আছে। এরই জন্য তোমাদেরকে আমি সবসময় বলি যে ইউটিউব সার্চে যদি ভিডিওটা নিয়ে যেতে পারো তাহলে কিন্তু তোমাদের বিশাল বেনিফিট রয়েছে, ঠিক আছে। আমি দেখেছি যে ব্রাউজ ফিডের যে ভিডিওগুলো হয় এগুলো কিন্তু একটা সময় গিয়ে থেমে যায়, 1 বছর কি 2 বছর হয় তারপরে কিন্তু ভিডিও থেমে যায়, আর পাঠায় না। কিন্তু একবার সার্চে ঢুকিয়ে দিলে কিন্তু ভিউজ আসতে থাকে, কারণ অডিয়েন্স কিওয়ার্ড সার্চ করছে, সাজেস্ট হচ্ছে, অডিয়েন্স কিওয়ার্ড সার্চ করছে, ভিডিও সাজেস্ট হচ্ছে, ঠিক আছে। এইভাবেই কাজ করে। এবার দেখো এরপরে কি রয়েছে, ইউটিউব সার্চ। ইউটিউব সার্চ থেকেও কিন্তু আমার ভিউজ আসছে। দেখো এই কিওয়ার্ডগুলো অডিয়েন্স কিন্তু আমার সার্চ করছে।
দেখো এতগুলো কিওয়ার্ড কিন্তু এখানে সার্চ করছে। তো এতগুলো কিওয়ার্ডের উপরে তো ভিডিও বানানো সম্ভব নয়, এই কিওয়ার্ডগুলো কিন্তু আমার অডিয়েন্স সার্চ করে দেখেছে, এই এতগুলো কিওয়ার্ডের উপরে তো ভিডিও বানানো সম্ভব নয়, কিন্তু ওপর দিকে দুটো তিনটে কিওয়ার্ড দেখে কিন্তু অবশ্যই ভিডিওটা বানানো সম্ভব। দুটো তিনটে কিওয়ার্ড দেখবে যে এই কিওয়ার্ডগুলোর উপরে তুমি ভিডিওটা বানাতে পারো কিনা, যদি বানাতে পারো ভালো, তাহলে কিন্তু এর উপরে তোমার ভিউজ আসবে, কারণ এগুলো তোমার অডিয়েন্স সার্চ করে দেখছে, ঠিক আছে। এরপর নেক্সটে চলে আসি, এরপরে রয়েছে নেক্সটে দেখো কন্টেন্ট সাজেস্ট। কন্টেন্ট সাজেস্ট হচ্ছে এখানে কী রকম জিনিসটা, ব্যাপারটা ভালো করে বুঝে নাও। কোনো একটা কন্টেন্ট প্লে হয়েছে, তার নিচে তোমার ভিডিওটা সাজেস্ট হচ্ছে, ঠিক আছে। তো সেখান থেকে ভিউজ আসছে। তো এই জিনিসটা কিন্তু সাজেস্টের থেকে ভিউজ আসে, এটা ইউটিউব নিজে থেকে সাজেস্ট করছে। এই জিনিসটাও কিন্তু খুব ভালো জিনিস, তোমরা এর উপরেও ভিডিও বানাতে পারো। এখানেও কিন্তু কিছু কিওয়ার্ড সাজেস্ট হয়, কিন্তু এখান থেকে ভিডিও বানানোর থেকে আরও একটা ভালো জিনিস রয়েছে, সেটা আমি তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো, তো অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো এখানে আর কিছু নেই, এটা এক্সটার্নাল, দেখো গুগল দিয়ে যাচ্ছে, হোয়াটসঅ্যাপে যাচ্ছে, এইসব কিছু আর না কিছু নেই এখানে। এরপরে দেখো অডিয়েন্স যে সেকশনটা রয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। দেখো সবার প্রথম থাকবে নিউ ভিউয়ার্স আর রিটার্নিং ভিউয়ার্স, দুটো ভিডিওর গ্রাফ থাকবে, ঠিক আছে। যেটা নিউ ভিউয়ার্স সেটা তোমার চ্যানেলে সবসময় আসবে, এটা নিয়ে ভাবার দরকার নেই। কিন্তু যেটা রিটার্নিং ভিউয়ার্স রয়েছে এটা তোমার চ্যানেলে ঘুরিয়ে আসছে কিনা এই জিনিসটা লক্ষ্য করতে হবে, কারণ রিটার্নিং ভিউয়ার্স না হলে চ্যানেলে যে অডিয়েন্স বেস এই জিনিসটা তৈরি হবে না। আর অডিয়েন্স বেস যদি না তৈরি হয়, সাবস্ক্রাইবাররা ভিডিও দেখবে না, সেক্ষেত্রে কিন্তু ভিডিওর রিচ প্রচুর খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তাই সবসময় চেষ্টা করবে যাতে রিটার্নিং ভিউয়ার্স ঘুরিয়ে আসে, এইরকম কন্টেন্ট তৈরি করতে হবে, ঠিক আছে। দেখো এরপর এখানে কিছু নেই, এখানে তুলে দাও, ঠিক আছে। এবার দেখো এখানে কি রয়েছে, এই যে গ্রাফ চার্টটা, এটা কিন্তু অনেকেরই দেখাবে আবার অনেকেরই দেখাবে না, কারণ এই জিনিসটা তখনই দেখায় যখন চ্যানেলে একটু ভিউজ আসে, সাবস্ক্রাইবার হয়, তখনই দেখায়, নইলে কিন্তু এটা দেখায় না। তাই দেখবে অনেকেরই দেখাবে আবার অনেকেরই দেখাবে না। যাদের দেখাচ্ছে তাদের এটা কিন্তু খুব হেল্প হবে, কারণ এই যে গ্রাফটা যখন গাঢ় হচ্ছে, দেখো এই সময় গাঢ় হচ্ছে, এই সময় কিন্তু ভিউয়ার্স যারা রয়েছে তারা অনলাইন আসে ইউটিউবের উপরে, এটা কিন্তু ইউটিউবের এআই ক্যাচ আপ করে আর এখানে দেখায় আমাদেরকে। তো এই সময় ভিডিওটাকে পাবলিশ করলে একটু হলেও ভিউজ বেশি আসবে, ঠিক আছে। এরপরে দেখো কিসে আমার ভিডিওটা বেশি দেখছে, দেখো মোবাইল, কম্পিউটার, ট্যাব। দেখো মোবাইলে দেখছে 97%, কম্পিউটারে দেখছে 2.5%, তারপর ট্যাবে দেখছে 0.4%, ঠিক আছে। কোন এজে আমার ভিডিও দেখছে, দেখো 13 থেকে 17, 18 থেকে 24, 25 থেকে 34, তারপর দেখো 35 থেকে 44, এরা কিন্তু ভিডিও দেখছে আমার এই এজের মানুষ, ঠিক আছে। জেন্ডার মেল ফিমেল দুজনেই দেখছে। আচ্ছা কোন দেশ থেকে দেখছে, দেখো বাংলাদেশ, ইন্ডিয়া, সৌদি আরবি, এইসব কিন্তু প্রত্যেকটা দেশ থেকে দেখছে, ঠিক আছে। সাবস্ক্রাইবার, নন সাবস্ক্রাইবার এরা সবাই দেখছে। এখানে আরও একটা জিনিস যেটা আরও একটু ভিউজ এলে আমাকে দেখায়, আর নইলে এটা কিন্তু দেখায় না, ব্ল্যাক থাকবে। যে তোমার যে অডিয়েন্স রয়েছে তারা তোমার ছাড়া আর তোমার মতো যারা সেম কন্টেন্ট তৈরি করে তাদের কাদের কাদের ভিডিও দেখছে এই জিনিসটা দেখাবে, মানে অন্য কোন বড় বড় চ্যানেলের ভিডিওগুলো দেখছে। তো এটা কিন্তু খুব ভালো জিনিস, তাদের চ্যানেলটাকে ফলো করলে কিন্তু রিচ আর ইমপ্রেশন বাড়ে, এটা যদি দেখায় তাহলে খুব ভালো, ঠিক আছে। এরপর রেভিনিউ আর কিছু নেই।
এরপরে বন্ধুরা মেন জিনিস সেটা হলো ট্রেন্ড সেকশন। যদি এতক্ষণ স্কিপ করে দেখেছো কোনো সমস্যা নেই, কিন্তু এবার যেটা দেখাবো এখানে যদি স্কিপ করে দেখেছো তাহলে তোমাদের বিশাল ক্ষতি হয়ে যাবে। সবার প্রথম থাকবে টপ সার্চ, দেখো এইখানে ক্লিক করো। এবার বন্ধুরা এই যে কিওয়ার্ডগুলো এখানে দেখাচ্ছে, এই কিওয়ার্ডগুলো কিন্তু তোমার অডিয়েন্স ইউটিউব ফিডের উপরে সার্চ করছে, আর তোমার ভিডিও কিছু সাজেস্ট হয়েছে, আর অন্য যারা বড় ক্রিয়েটার রয়েছে তাদেরও ভিডিও কিছু সাজেস্ট হচ্ছে ওই ভিউয়ার্সের কাছে, ঠিক আছে। এই যে কিওয়ার্ডগুলো ইউটিউব কিন্তু এই কিওয়ার্ডগুলো আমাদেরকে সাজেস্ট করেছে যে এই কিওয়ার্ডের উপরে তুমি ভিডিওটা তৈরি করো, এই কিওয়ার্ডগুলো তোমার অডিয়েন্স সার্চ করছে, এগুলোর উপরে ভিডিও যদি তৈরি করতে পেরেছো, কন্টেন্ট যদি ভালো হয় তাহলে কিন্তু ভিডিওর উপরে ভিউজ আসবে। দেখো এখানে কি দেখাচ্ছে, how to increase zero publish watch hour, তো এটা এক ধরনের keyword. How to monetize YouTube channel, ঠিক আছে, how to increase YouTube views, তারপরে দেখতে পাচ্ছ YouTube monetization policy 2025, YT studio watch time hour. তো এইভাবে কিন্তু অনেক কিওয়ার্ড রয়েছে, ঠিক আছে। এই কিওয়ার্ডগুলো কিন্তু একদম ভালো কিওয়ার্ড ভিডিও বানানোর জন্য। তো যখনই মনে হয় যে কন্টেন্ট পাচ্ছ না ভিডিও বানানোর জন্য, তখনই এইখানে চলে আসবে, আর এইখান থেকে কিওয়ার্ডের উপরে ক্লিক করে কিওয়ার্ডটা সার্চ করে নেবে, তারপরে এই কিওয়ার্ডের উপরে ভিডিও দেখবে, এই কিওয়ার্ডের উপরে ভিডিও দেখে তারপরে কিন্তু ভিডিওটাকে তৈরি করতে পারো, ঠিক আছে। তো দেখো এইখান থেকে ব্যাক করার পর এবার তোমাদেরকে যেটা দেখাচ্ছি, এই কিওয়ার্ডের উপরে যদি তুমি ভিডিও বানাতে না পারো, তারপরে দেখো এই জিনিসটা দেখো, এইখানে দেখো ভিডিওগুলো যে সাজেস্ট হচ্ছে এই মুহূর্তে এইসব ভাইরাল ভিডিও, ঠিক আছে। ইউটিউব এই ভিডিওগুলো তোমাকে সাজেস্ট করছে যে এই যে ভিডিওগুলো দেখছো এই ভিডিওগুলো কিন্তু এই মুহূর্তে তোমার ক্যাটাগরি অনুযায়ী ভাইরাল হচ্ছে বা একটু হলেও বেশি ভিউজ আসছে। তো এসবের উপরে ভিডিও বানাতে পারো। এসবের উপরে ভিডিও বানালে তোমার ভিডিওকে আমরা সাজেস্ট করে দেবো এইসব ভিডিওর নিচে, এইসব ভিডিওর নিচে কিন্তু সাজেস্ট হয়ে যাবে, কারণ এদের ট্যাগ টাইটেল ডেসক্রিপশান ইউজ করলে কিন্তু এদের নিচে চলে আসবে ভিডিও। এই ক্যাটাগরি যারা ভিডিও বানাচ্ছে, এই যে এনার যে ভিডিও, এনার ভিডিও প্লে করে দেখবে অডিয়েন্স, তারপরে যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমার ভিডিওটাকে নিচে প্লে করে দেখবে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু দুজনেরই হবে এখানে, ঠিক আছে। তো তোমরা এই ক্যাটাগরির উপরে ভিডিও বানাতে পারো। তো এই জিনিসটার উপরেই আমি বেশিরভাগ ভিডিওটা তৈরি করি, কারণ এইসব কিন্তু ট্রেন্ডিংয়ে চলে আমার ক্যাটাগরি অনুযায়ী, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। আশা করি বন্ধুরা এই যে জিনিসটা, এটা তোমাদেরকে একটু ভালোভাবে বোঝাতে পারলাম। এবার বন্ধুরা তোমাদেরকে যে জিনিসটা বলছি এই জিনিসটা একটু মন দিয়ে বুঝে নাও, ঠিক আছে। এই জিনিসটা হলো বন্ধুরা, তোমরা যদি কোনো চ্যানেলের উপরে কাজ করছো, সেই চ্যানেলটা 1 বছর 1.5 বছর হয়ে গেছে, মোটামুটি একটা অডিয়েন্স বেস তৈরি হয়েছে বা 1000 সাবস্ক্রাইবারও এখনও তৈরি হয়নি, ঠিক আছে, 1000 সাবস্ক্রাইবার হয়নি, 1000 সাবস্ক্রাইবারের নিচে রয়েছে, তবে তোমরা একটা কাজ করো, ওই চ্যানেলটা ছেড়ে দিয়ে একটা নতুন করে চ্যানেল ক্রিয়েট করো আর সেখানে কাজ করা শুরু করো। তাহলে কী হবে, তোমার ইউটিউবের উপরে তো 1-1.5 বছর কাজ করার জন্য এক্সপিরিয়েন্স রয়েছে, যখন একটা নতুন চ্যানেল খুলে কাজ করবে তোমার ভিডিও কিন্তু ভালো হবে আর কন্টেন্ট কিন্তু ভাইরাল হবে।
ঠিক আছে? কিন্তু যাদের একটা মোটামুটি অডিয়েন্স বেস তৈরি হয়ে আছে, 5000 6000 এরকম একটা অডিয়েন্স বেস তৈরি হয়ে আছে, তারা চাইলে কিন্তু চ্যানেলটাকে ছেড়ে দিয়ে আবার একটা নতুন চ্যানেল বানাতে পারো, কারণ তোমাদেরও যথেষ্ট ভালো এক্সপিরিয়েন্স হয়ে গেছে। 6000 সাবস্ক্রাইবার যাদের হয়ে গেছে তাদের তো যথেষ্ট ভালো এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তারা কিন্তু ওই চ্যানেলটা ছেড়ে দিয়ে আবার একটা নতুন চ্যানেল বানিয়ে কাজ করতে পারো। আর যাদের একদম 400-500 সাবস্ক্রাইবারও পারেনি 1-1.5 বছরের মধ্যে, তাদের এখন অনেক কিছু শেখা বাকি রয়েছে, তারা কিন্তু অনেক কিছু শিখবে, তারপরেই কিন্তু চ্যানেলটাকে গ্রো করাতে পারবে। এই জিনিসটা আমি এখন থেকেই বলে দিচ্ছি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। চলো গুড বাই, দেখা পাবে একটা নতুন।